প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই বিজয় দিবসের শুভেচ্ছা গ্রহণ করবেন। মহান allah রাব্বুল আলামিনের প্রতি গভীর শুকরিয়া যে তার একান্ত মেহেরবানি হিসাবে তিনি আমাদেরকে একটি স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছেন এবং এবছর আমরা বাংলাদেশের চুয়ান্নতম বিজয় দিবস উদযাপন করছি। আমাদের মহান মুক্তিযুদ্ধে জীবন বাজি রেখে যারা লড়াই করেছেন, অবদান রেখেছেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, পঙ্গু হয়ে যারা বেঁচে আছেন, তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমি দোয়া করি allah তাআলা তাদের ত্যাগের উপযুক্ত বিনিময় যেন তাদেরকে দান করেন এবং তারা যে স্বপ্ন নিয়ে সেদিন লড়াই করেছিলেন সেই স্বপ্ন যেন বর্তমান প্রজন্মের মাধ্যমে বাস্তবায়িত হয়। allah তাআলার দরবারে সেই দোয়া করছি। দেশে কিংবা প্রবাসে প্রিয় বাংলাদেশি যারাই আছেন, আমি সকলকে আবারও বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় দেশটি স্বাধীনতার চুয়ান্ন বৎসর অতিক্রম করছে। দীর্ঘ এই সময়ে একটা স্বাধীন জাতি হিসাবে আমাদের যে পরিচিতি পাওয়ার কথা ছিল, দুঃখজনক হলেও আমরা সেই পরিচিতির জায়গাটা তৈরি করতে পারিনি। কেন পারিনি তা সকলের সামনেই স্পষ্ট। একটা জাতিকে গঠন করার নেতৃত্ব দেওয়ার দায়িত্ব থাকে রাজনৈতিক দলগুলোর উপর, বিশেষ করে যারা সরকার গঠন করেন, পরিচালনা করেন, দেশকে গড়ে দেওয়ার মূল দায়িত্বটা তাদের, জনগণ তাদের সহযোগিতার অংশীদার। দুঃখের বিষয় যে এই রাজনীতিবিদরা মোটা দাগে বলতে গেলে কেউই তার দায়িত্ব জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী পালন করতে পারেননি, যার ফলে জন আকাঙ্ক্ষা অবাস্তবায়িতই রয়ে গেছে। বিশেষ করে স্বাধীনতার উষালগ্নে যে সম্ভাবনা তৈরি হয়েছিল একটি দুর্নীতিমুক্ত, ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ গড়ার, তা বাংলাদেশের জন্মের পরপরই মুখ থুবড়ে পড়ে এবং জনগণের আশা দুরাশায় পরিণত হয়। সে সময় থেকেই দুঃশাসন এবং দুর্নীতি গোটা সমাজকে গ্রাস করে বসে, যার ধারাবাহিকতা বলতে গেলে এখনো অব্যাহত আছে। দুর্নীতি এমন এক ভয়াবহ আকার ধারণ করেছে যে সমস্ত মানুষ এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। একজন নাগরিকও দুর্নীতির সুবল থেকে রেহাই পাচ্ছেন না। দুঃশাসন গত পনেরো বৎসরে, সাড়ে পনেরো বৎসর যারা শাসন করেছিলেন তাদের সময় ইতিহাসের সর্বোচ্চ সীমায় উপনীত হয়েছিল। সেই দুঃশাসন থেকে allah তাআলা চব্বিশের গণ আন্দোলনের মধ্য দিয়ে, গণবিপ্লবের মধ্য দিয়ে জাতিকে মুক্তি দিয়েছেন। আরেকবার allah তাআলা শুকরিয়া আদায় করি। আমাদের সামনে নতুন দেশ গড়ার হাতছানি। আগামী নির্বাচনের জন্য গোটা দেশবাসী প্রস্তুত হচ্ছে। আপনাদের প্রিয় সংগঠন জামাত ইসলামী আপনাদের দোয়া, ভালোবাসা, পরামর্শ নিয়ে প্রস্তুতি নিচ্ছে। এ নির্বাচনের মধ্য দিয়ে এমন একটি শক্তি সামনে নির্বাচিত হোক, আমরা প্রত্যাশা করি যাদের হাতে বাংলাদেশের জনগণের জীবন, সম্পদ এবং ইজ্জত রক্ষা পাবে, সেই আমানতদারি রক্ষা করে তারা দেশ পরিচালনা করতে পারবে সততা এবং স্বচ্ছতার সাথে। দুর্নীতিমুক্ত একটি দেশ, চাঁদাবাজ, দখলদার, মামলাবাজ মুক্ত একটি দেশ যারা উপহার দিতে পারবে, তরুণদের প্রত্যাশার একটি দেশ যারা উপহার দিতে পারবে, তরুণদের স্বপ্ন বাস্তবায়নে যারা দায়িত্ব নিয়ে কাজ করবে, এমন একটি দেশ যারা গড়ে দিতে পারবে, আগামী নির্বাচনের মধ্য দিয়ে সেই শক্তিকে জনগণ বেছে নেবে বলে আমরা আশা করি। আমরা জনগণের উপরে যথেষ্ট আস্থা রাখি। আমাদের জনগণ ইতিহাসের বাঁকে বাঁকে প্রমাণ দিয়েছে তারা এই দেশকে ভালোবাসেন এবং তারা নিজেরা ভালো থাকতে চান। কতিপয় দুষ্ট লোকের কারণেই জনগণ বারবার প্রতারিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা চাই না সেই দুষ্ট পথ এই সমাজে অব্যাহত থাকুক। এর হাত থেকে দেশ মুক্তি পাক, নতুন বাংলাদেশ জন্ম নিক। আজকের এই দিনে এ শপথ হোক আমাদের সকলের। আমরা সেই অঙ্গীকারে আবদ্ধ হব। আগামীর বাংলাদেশ হবে একটি নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তারুণ্যদীপ্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ, সর্বোপরি আগামীর বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।